অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকানীদের পাশে গিয়ে দাঁড়ালেন মহকুমা শাসক সহ বিশিষ্ট সমাজসেবীগণ ও পঞ্চায়েত কর্তৃপক্ষ। ফলে আশার আলো দেখছেন ক্ষয়প্রাপ্ত ব্যবসায়ীগণ। উল্লেখ্য যে গত 19শে ডিসেম্বর রাত প্রায় 10:30টায় কৈলাসহর চণ্ডীপুর ব্লকের বিসিনগর পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে অবস্থিত রাজ্যের বৃহত্তম হাওর অঞ্চলের হাওরের বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় ব্যবসায়ী মিঠুন পালের কসমেটিক্স দোকান থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে জানা গেছে। আগুনের লেলিহান শিখায় পার্শ্ববর্তী একটি সেলুন দোকান সহ একাধিক দোকান ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনী তড়িৎ গতিতে সেখানে পৌঁছে আগুন আয়ত্তে আনে। ফলে পুরো বাজারটি সহ বাজার লাগোয়া বসত ঘরগুলিও রক্ষা পায়। পুলিশ ঘটনার তদন্ত করে প্রাথমিকভাবে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটতে পারে বলে জানিয়েছে। ওই অনাকাঙ্ক্ষিত ঘটনায় কয়েক লক্ষাধিক টাকা লোকসানের সম্মুখীন হন ব্যবসায়ীরা। রবিবার 22শে ডিসেম্বর ঘটনাস্থল পরিদর্শনে আসেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, বিশিষ্ট সমাজসেবী তথা উকিল সন্দীপ দেবরায়, তহসিলদার, পঞ্চায়েত কর্তৃপক্ষ, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, চণ্ডীপুর মণ্ডলের সম্পাদক অজয় দাস সহ এক ঝাঁক নেতৃত্বরা। প্রথমেই তারা ঘটনাস্থল পরিদর্শন করেন, পরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলা সহ তাদের লোকসানের কথা শ্রবণ করেন। মহকুমা শাসক সহ সন্দীপ বাবুরা তাদের আশ্বাস প্রদান সহ পাশে থাকার অভয় দান করেন। মহকুমা শাসক তহসিলদারকে নির্দেশ দেন যে পুঙ্খানুপুঙ্খ তদন্ত সাপেক্ষে যথাশীঘ্র যেন রিপোর্ট পেশ করেন, কেননা যারা লোকসানের সম্মুখীন হয়েছেন প্রত্যেকেই ক্ষুদ্র ব্যবসায়ী। ওই ঘটনায় প্রত্যেকের মাথায় যেন বজ্রপাত ঘটেছে। পরিবার প্রতিপালনের একমাত্র উপায় দোকানগুলি অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যাওয়ায় তারা পথে বসার উপক্রম হয়েছে। ফলে মহকুমা প্রশাসনের সাহায্য পেয়ে তারা যেন পুনরায় ঘুরে দাঁড়াতে পারেন, সেটাই মূল লক্ষ্য। পাশাপাশি মহকুমা শাসক পঞ্চায়েত কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন যে তাদের পক্ষে যদি কিছু করণীয় থাকে তা যেন অবশ্যই পূরণ করা হয়। এ ব্যাপারে পঞ্চায়েত সহমত পোষণ করেছে। অন্যদিকে এলাকার বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায় নিজেও অনাকাঙ্ক্ষিত ওই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি নিজেও ওই ঘটনায় মর্মাহত তথা সর্বতোভাবে সাহায্যের হাত প্রসারিত করবেন বলে আশ্বাস দিয়েছেন। মহকুমা শাসক সন্দীপবাবু তথা মন্ত্রীর ওই আশ্বাস পেয়ে সর্বহারা ব্যবসায়ীরা যেন আশার আলো দেখছেন। তারা বলেন যে মহকুমা শাসক সহ সরকার যেই তড়িৎ গতিতে এসে তাদের পাশে দাঁড়িয়েছে তা এক কথায় কল্পনাতীত। একসময় যেখানে নেতা মন্ত্রী করতে করতে পায়ে কয়েক জুতো ক্ষয় হয়ে যেত, সেখানে কাজ হচ্ছে বিদ্যুৎ গতিতে। আজ সাধারণ মানুষকে সরকারের কাছে যেতে হচ্ছে না, বরং প্রশাসন সহ সরকার নিজেই পৌঁছে যাচ্ছে মানুষের দ্বার প্রান্তে।
বাবু, আপনি জানেন কয়েকদিন আগে এখানে একটা অগ্নিকাণ্ড হয়েছিল হাওর বাজারে, তো আজকে আপনারা এসছেন এখানে, তো এই ব্যাপারে কি বলতে চাইবেন?
বলতে চাই আজ ধন্যবাদ এসডিএম সাহেবকে। আজ উনি ছুটির দিনে আজ মানে বলার পরেই উনি ইনস্ট্যান্ট এখানে আসার জন্য একটি সময় দিয়েছেন। ধন্যবাদ বলবো আমরা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টকে। যদি সেই সময় যদি তৎক্ষণাৎ যদি ওনারা কল পেয়ে না আসতেন, তাহলে এখানে আর্থিকভাবে দুর্বল এই বাজার, এখানে যারা সবাই কৃষি নির্ভরশীল লোক, সবাই সরল, এই বাজারটি জ্বলে ছাই হয়ে যেত। তবুও তিনটি দোকান সঙ্গে আরও দুটি দোকান যেভাবে ওটা আগুনের প্রলেপে এসেছে, সেটা আমাদের এখান থেকে অলরেডি রিপোর্ট গিয়েছে। আমাদের তহসিলদার সাহেব এখানে আছেন, অলরেডি রিপোর্ট সাবমিট করেছেন স্যারের অফিসে। তো স্যার একটা মানডেতে সেটা নিয়ে স্যার একটা স্টাডি করবেন কি হয়েছে। আর যদি এছাড়াও, যেহেতু প্রসেসটা একটু লেংদি হচ্ছে, ইনস্ট্যান্ট যদি কোনো রিলিফ থাকে, স্যারের কাছে সেটা বলেছি আমরা, তো স্যার সেটাও বিবেচনা করে দেখবেন যে ইনস্ট্যান্ট যদি কোনো রিলিফ দেওয়া যায়, ডিজাস্টার আওতায় আসে কি আসে না সেটা না হলে তো এখান থেকে রিলিফ পাওয়া যাবে না। তো যদি এটা আসে, এটা রিপোর্ট আসবে, লিগালি প্রসেস ফলো করবে, বাকি স্যার এখানে দেখবেন কী হয়েছে। আর আমরা সবাইকে বলবো, পঞ্চায়েত আমরা সবাই এদের পাশে আছি, কীভাবে ওরা আবার ঘুরে দাঁড়াবেন সেটা আমরা লক্ষ্য রাখবো।
ধন্যবাদ।
এসেছেন, পাঁচটি দোকান অগ্নিসংযোগে অনেক নষ্ট হয়েছে, কি সিদ্ধান্ত নিলেন ঘুরে দেখে? ঠিক।
আমরা মানে গত পরশু এখানে হাওর বাজারেতে তিনটা দোকান সম্পূর্ণ মানে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভস্মীভূত হয়েছে এবং পাশে দুইটা দোকানে অল্প বিস্তর ক্ষতি হয়েছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে ওই দিনই আমাদের তহসিলদার, বিসিনগরের তহসিলদার এখানে ইন্সপেকশন করেছে এবং আমাদেরকে রিপোর্ট দিয়েছে। এবং এখানের যে অন্যান্য জনপ্রতিনিধিরা এসেছিলেন, আমি আজকে এসেছি, আমার সাথে এসেছেন লার্নেড জিপি শ্রী সন্দীপ দেবরায় মহোদয়, এখানে আমাদের সাথে চণ্ডীপুর আরডি ব্লকের সম্মানীয় ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, এখানে এই পঞ্চায়েতের সঞ্জয় দেবরায় আছেন এখানে প্রধান, এবং অন্যান্য জনপ্রতিনিধিরাও এখানে আছেন। বাজারের যারা প্রতিনিধি ওনাদের সাথে আমরা কথা বলেছি। এখানে আমরা দেখেছি, এর আগে আমি ভিডিওতে দেখেছি এই ঘটনাটা যে হয়েছে, এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এটা যাতে এনকোয়ারি করা হয় তহসিলদার, এবং এটা ফায়ার সার্ভিসের থেকেও একটা রিপোর্ট দরকার, মানে দেওয়া হবে। এবং আমাদের প্রশাসনিক তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় তার জন্য আমরা আন্তরিক প্রচেষ্টা নিচ্ছি এবং আশা করি তাদেরকে রিলিফ দেওয়া হবে। এবং আমি পঞ্চায়েতকেও বলবো যে দোকানটা যে নষ্ট হয়েছে, যে এটা পঞ্চায়েতের বিল্ডিং এই বাজারটা, তো ওনারা যাতে এই পঞ্চায়েত বা ব্লক থেকে এটাকে মেরামত করে দেন।
Thank you sir.
ক্ষতিগ্রস্ত সকলেই মন্ত্রী টিঙ্কু রায়, মহকুমা শাসক প্রদীপ সরকার, সমাজসেবী সন্দীপ দেবরায় সহ উপস্থিত প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। পাশাপাশি কৈলাসহর দমকল বাহিনীর প্রতি মন খুলে কুর্নিশ জানিয়েছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.